তাহে নব কৈশোর,
রসে তনু ধরে ভালো কৈশোর,
রসে তনু ধর ধর তাহে নব কৈশোর,
রসে তনু ধর ধর নব কৈশোর।
আর তাকে নট বড় বেশ গো,
আর তবে নত বড় বেশ,
আর তাহে নত বড় বেশ গো,
আর তবে নত বড় বেশ।
ও ভক্তিমতী মায়েরা, আমার করে তো রাসগান আপনারা শুনবেন, আর রাস মানে আপনাদের এদিকে না নাচলে আবার রাসগান হচ্ছে না, না নাচলে পরিষ্কার বলে দেবে এটা রাস হচ্ছে, নাচুন। হইব। তবে এই আসরটা একটু আলাদা ধরনের আসর, তো এখানে খুব একটা দরকার নেই, বসে বসে কথা বলি, সুন্দর করে গা, কোনো চিন্তা নেই। তা ভক্তিমতী মহিলা, যে রাসগানে গোবিন্দ নৃত্য করেছিল, নাচটার নাম কি? কি নাচ? নর্তন রাস, নর্তন নৃত্য রাস। নাচ হলো তিনটি: তাণ্ডব, নৃত্য, হল্লিশ। গোবিন্দ রাসে যেটা নেচেছিল সেটার নাম হচ্ছে হল্লিশ। এমন নৃত্য কেউ নৃত্য করতে পারবে না। যেটা ব্রজগোপীকে ধরে ধরে গোবিন্দ নৃত্য করত সেটার নাম হচ্ছে নৃত্য। আর রাধাকৃষ্ণ যেটা নৃত্য করত সেটা যুগ্ম। গোবিন্দ একা যেটা নাচতো সেটা হল্লিশ। আর ভোলানাথ যেটা নেচেছিল মাকে কাঁধে নিয়ে, সেই নাচটার নাম হচ্ছে তাণ্ডব। হরি রাধে রাধে। নাচ হলো চারটি ভক্তিমতী মাইরা। তাহলে কথাটা কি বলছে? রসে তনু ঢর ঢর তাহে নব কৈশোর, নতুন কৈশোর, আর তাকে নটবর বেশ, চূড়ায় টালনি বামে বদন চন্দ্রিমা ঠামে ললিত লুপণ্য লাভ শেষ। আবার কি বললেন? সঙ্গে ননদিনী ছিল, সকলই দেখে এল।
সঙ্গে ননদিনী ছিল, সকলই দেখে এলো।
সঙ্গে ননদিনী ছিল, সকলই দেখে এল।
সঙ্গে ননদিনী ছিল, সকলই দেখে এলো।
ভক্তিমতী মাইরা একটু জোর গলায় বলবে, রাধারানীর ননদিনীর নাম কি? রাধারানীর ননদিনীর নাম কি? কুটিলা। কুটিলা, হ্যাঁ কুটিলা। আর শাশুড়ির নাম জুটিলা নয়, জটিলা। জুটিলা বলবেন না। আপনাদের এদিকে অনেকে বলে মন্দাদরি। মন্দাদরি নয়, মন্দোদরি। আকারটা পড়বে না, মন্দা নয়, মন্দোদরি। তাহলে জটিলা আর কুটিলা। আপনারা কীর্তন শুনছেন, যারা কুটিলা তারা একটু হাত তুলুন।
একটাও নাই। রাধে রাধে। আপনারা কুটিলা একটাও নাই? হ্যাঁ মাগো, ভুল করছেন। যদি কেউ বলে যারা কুটিলা হাত তুলুন, আমি বলে দিচ্ছি হাতগুলো তুলবে। কেন জানেন? এই কুটিলা যদি না হতো তাহলে বৃন্দাবন লীলাটাই হতো না। হরি রাধে রাধে। কেন? কুটিলার মতো ভক্ত জগতে কেউ নাই। কুটিলা দারুণ ভক্ত। জটিলা কুটিলাকে বারবার বলতো, তুই রাধারানীকে কৃষ্ণ কলঙ্কিনী বলিস কেন? কুটিলা বলে লাভ আছে বলি বলি। বলে কিসের লাভ? না লাভ একটাই, যত কৃষ্ণ কলঙ্কিনী বলবো বউ তত কাঁদবে। আর তুই তো জানিস মা, ভক্ত কাঁদলে ভগবান আসে, বউ যত কাঁদবে গোবিন্দ তত আসবে। তখন যুগল চরণ দর্শন করবো মা,
যুগল চরণ দর্শন করব।
আমাদের জীবন জনম ধন্য হবে। রাধে রাধে। বউ তত কাঁদবে, আর কাঁদলে গোবিন্দ আসবে, তখন যুগল চরণ দর্শন করবো। তুই কি ভাবিস আমি সাধে বলি? রাধে রাধে। আচ্ছা আচ্ছা মাগো, এই কুটিলা তো অন্য কেউ নয়, এই কুটিলা হচ্ছে বিভীষণ, ত্রেতা যুগের বিভীষণ, দ্বাপর যুগের কুটিলা। রামচন্দ্র বলেছিল, বিভীষণ তরুণ সেন তোমার ছেলে, আমি মেরে দিলাম, তাও তুমি কিছু বললে না। বিভীষণ বলছে, কি জন্য বলবো প্রভু, কি জন্য বলবো? যে সন্তান ভগবান সঙ্গে যুদ্ধ করে সেটা কি সন্তান? তা বিভীষণ তুমি আমার কাছ থেকে কিছু চাইবে না? বলে দুটো বর চাই। কি বর? একবার আমাকে দাও, আমি চিরদিন যেন অমর হয়ে থাকতে পারি, তাই হবে। দ্বিতীয়বার দ্বাপর যুগে আমাকে রমণী হয়ে জন্ম দাও, যেন তোমার লীলা আমি তিলে তিলে অনুভব করতে পারি। সেই কুটিলাই হচ্ছে বিভীষণ। আর জটিলা তো অন্য কেউ নয়, জটিলা হচ্ছে মন্থরা। যে মন্থরার কুবচনে রামকে মনে দিয়েছিল কৈকেয়ী, এ হচ্ছে জটিলা। আর কুটিলা হচ্ছে বিভীষণ। নিতাই গৌর রাধে রাধে। তাহলে সঙ্গে ননদিনী ছিল, সকলই দেখে এলো,
সঙ্গে ননদিনী ছিল, সকলই দেখে এলো।
তাই মোর প্রাণে কাঁপে ডরে গো,
তাই মোর প্রাণ কাঁপে ডরে গো,
তাই মোর প্রাণ কাঁপে ডরে।
তাই মোর প্রাণ কাঁপে ডরে।
এই পদাবলীটা কে লিখেছে? জ্ঞান দাসেতে কয়, ইথে তোমার কিসের ভয়?
জ্ঞান দাস কয় ইতে তোমার কিসের ভয়?
দাসেতে কয়, ইথে তোমার কিসের ভয়?
জ্ঞান দাস কয় ইতে তোমার কিসের ভয়?
সখী সখী বলাইতে পারে গো,
সখী সখী বলাইতে পারে গো।
তাই রাধারানী বললেন, সখী রে, আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, প্রীতি রসের স্থান।
রাধে রাধে আমি কি রূপ হেরিনু মধুর মূরতি প্রীতি রসের
আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, প্রীতি রসের
আমি কি রূপ হেরিনু মধুর মূরতি প্রীতি রসের
হানলয়ে মন এ তিন ভুবনে তুলনা নাহি যার।
হেন লয়ে মনে এ তৃণ ভুবনে তুলনা নাহি
হানলয়ে মনে এ তিন ভুবনে তুলনা নাহি যা।
হেন লয়ে মনে এ তৃণ ভুবনে তুলনা নাহি
বড় বিনোদিয়া চূড়ায় কালন,
বড় বিনোদিয়া চূড়াই কালনি,
বড় বিনোদিয়া চূড়ায় কালন।
বড় বিনোদিয়া চূড়াই কালনি।
কিমা জানেন তো আপনারা বিনোদ কথার মানে কি? বিনোদ কথার মানে হচ্ছে নতুন। বড় বিনোদিয়া, বড় নতুন দেখলাম চূড়ায় টালনি। আগে বলেছি, আবার বলে দিচ্ছি বাবা, গোবিন্দের চূড়াটা কোন দিকে আছে? ডান দিকে না বাঁ দিকে? কোন দিকে? বাঁ দিকে হেলে। কেন হেলে? হ্যাঁ, চূড়াটা রাধারানীর চরণ পাবো বলে বাঁ দিকে হেলে। একটা কথা ভালো করে চিন্তা করবেন, কেন হেলে জানেন? রাধে রাধে। ও মা, নুপুর আর চূড়া খুব ঝগড়া হচ্ছে। নুপুর বলছে আমি বড়, চূড়া বলছে আমি বড়। নুপুর বলছে আমি বড়, চূড়া বলছে আমি সবার উপরে থাকি, আমি বড়। নুপুর তুই তো সবার নিচে থাকিস, তুই সব চাইতে ছোট। তা নুপুর গোবিন্দকে বলছে দয়াময়, ও দয়াময়, তা চূড়া যে বারবার বলছে ও বড়, তাহলে ওর অহংকারটা চূর্ণ হবে কি করে? ভগবান বলছে দাঁড়া, ওর আমি অহংকার চূর্ণ করবো। বলছে আমি বড়। এইবার যখন রাধারানী অভিমান করে বসেছিল, তখন গোবিন্দ যখনই পাটা ধরে প্রণাম করেছে, তখন নুপুর চূড়াকে বলছে কোথায় এলি,
কোথায় এলি,
কোথায় এলি,
কোথায় এলি?
উপরে ছিলি, কোথায় এলি হলো?
ওরে উপরে ছিলি, কোথায় এলি?
রাধে রাধে। তা তখন ওই চূড়া বলেছিল নুপুরকে, হ্যাঁ রে, তা গোবিন্দ চরণ আমি কি পাবো না? নুপুর বলেছিল, চরণ তো পাবি না, যদি কৃপা হয় তাহলে ধুলা পাবি। নিতাই গৌর রাধে রাধে। চূড়াটা বারবার কেন বামে হেলে জানেন? এই যে শুনলেন উত্তর গোষ্ঠ, যখনই গোবিন্দ গোচারণ থেকে ঘরে আসতো তখন গোধূলি বেলা, না সন্ধ্যা না দিন, যখন হিরণ্য কশিপুরকে মেরেছিল ওই সময়টা গোধূলি বেলা। তা গোবিন্দ আসতো, গরুর খুঁড়ে যে ধুলাগুলি উঠত, তার সঙ্গে গোবিন্দের চরণ ধুলা। চূড়াটা নিচে হয়ে বলতো, একবার উড়াইয়ে দাও হে, উড়াইয়ে দাও হে,
একবার উড়াইয়ে দাও হে,
যেন ভক্ত রজ পেতে পারি একবার উড়াইয়ে। হরি হরি
ভক্ত রাজ পেতে পারি একবার উড়াইয়ে দাও হে।
ভক্তিমতী মায়েরা, এই ভক্ত রচনা, এই ভক্তের পায়ের ধুলা এত সোজাতে পাওয়া যায় না। আপনারা কৃপা করে যে কটা পায়ের ধুলা দিয়েছেন, এইটাই বড় ব্যাপার। এইটা তো ব্রাহ্মণ পাড়া, এটা ব্রাহ্মণ পাড়া, আমি ব্রাহ্মণ মানুষ। আপনারা কে কি জাতি, কে কি টাইটেল আমি জানি না। এখন আমরা সবাই কিন্তু ভক্ত। এই ভক্তের চরণ ধুলা পাওয়ার গোবিন্দ বড় আশা করে। আশা করে কি মা? গাছ তো দুটি, একটা আম গাছ, একটা খেজুর গাছ। আচ্ছা বলুন তো মা, খেজুর পাকাটা মিষ্টি না আম পাকাটা মিষ্টি? কোনটা বেশি দাম, খেজুর না আম? আমের বেশি দাম। কেন জানেন? খেজুর পাকা হলে কি হবে, ও বেটা সোজা হয়ে না, ওকে পারতে গেলে খোঁচা দিতে হয়, কারণ প্রচন্ড কাঁটা মাগো। আর আম যত পাকে না, ডালটা তত নিয়ে যায়, নত হয়ে যায়। তার মানে যারা নত হতে জানে তারা গোবিন্দের কাছে বেশি মিষ্টি, আর যারা নত হতে জানে না, না একদম ভগবান তাকে ভালোবাসে না। বিদায় করো রাধে রাধে। মাগো, আপনারা জানেন কি জানেন না বলতে পারছি না, কৃপা করে একটু শুনবেন। জগন্নাথ ধাম তো আপনারা গেছেন না জাননি? জগন্নাথ ধাম যাননি? আচ্ছা বলুন তো, জগন্নাথের মহাপ্রসাদ কেউ গেছেন? গেছেন। আচ্ছা, জগন্নাথের মহাপ্রসাদ কি মা? জগন্নাথের মহাপ্রসাদ, আরে আটকা আটকা, ভালো করে শুনবেন। ভগবান যেটা পায় সেটা প্রসাদ, ভক্ত যেটা পায় সেটা মহাপ্রসাদ। আমরা মহাপ্রসাদ পাই ভগবানের জগন্নাথের মন্দিরে যায় ভোগ, জগন্নাথ সেবা করে প্রসাদ, সেই প্রসাদটা যায় সর্বমঙ্গলার মন্দিরে, মা অন্নপূর্ণা তিনি সেবা করেন, হয় মহাপ্রসাদ, তারপরে বাজারে বিক্রি হয়। নিতাই গৌর রাধে রাধে।
এঠো এঠো উচ্ছিষ্টের উচ্ছিষ্ট, এরই নাম হচ্ছে মহাপ্রসাদ। মাগো, জগন্নাথ যে পুরীর মন্দির আর সমুদ্র খুব একটা দূর নয়, সামনাসামনি সামনাসামনি। মোটা ভাষায় যেটাকে বলে মোহনা, যেটাতে নিম কাঠ হয়ে ভগবান ভেসে এসেছিল, ওই মোহনার তীরে মা একটা বেশ্যা মেয়ে বাস করত। একটা বেশ্যা মেয়ে, নাম তার কি জানেন? কর্মাবাই। কর্মা বাই, ভালো করে শুনবেন। কর্মাবাই কি করে রান্না করতো জানেন? বাসি কাপড়, কাপড় কোনোদিন ছাড়তো না, বাসি কাপড়ে স্নান করতো না, বাসি কাপড়ে খিচুড়ি রান্না করতো নিজের সেবা করার জন্য। বাজরা চাল, চালটার নাম হচ্ছে বাজরা চাল, যেটা একাদশীর দিনে পাওয়া যায়, বাজরা চাল। তা সেই চালটা দিয়ে কেমন রান্না করতো জানেন? ওই দাঁতন ঘষতো মুখে, দাঁতনটা ঘষতো, আর ওই দাঁতন কাটিটাতে খিচুড়িটা নাড়তো। হরিবল, বুঝতে পারছেন? নিজে খাবার জন্য করতো, প্রত্যেক দিন এমনি করে। একদিন একটা ছেলে এসে ডাকছে, হ্যাঁ মায়েরা চিন্তা করছেন কি কথা বলছে কীর্তন নিয়ে। দাঁতন ঘষতো আর ওইটা দিয়ে খিচুড়িটা নাড়তো, আর একটা ছেলে এসে ডাকতো, মা কি হলো রে, ও মা বড্ড খিদে পেয়েছে, আমাকে একটু খিচুড়ি দেবে? বলে বাবস, দাঁতন ঘষছে, খিচুড়ি নাড়ছে, ওইটা ছেলেটাকে দিচ্ছে, ছেলেটা খেলো গেল চলে গেল। প্রত্যেক দিন আসে। একদিন ওইভাবে রান্না করছে, রাস্তা দিয়ে পুরীর এক পান্ডা পেরিয়ে যাচ্ছে। পান্ডা দর্শন করে বলছে, আয় কর্মাবাই, কিভাবে রান্না করছিস? কাল থেকে কাপড় ছাড়বি, সমুদ্রে স্নান করবি, কাপড় ছাড়বি, তারপরে ভালো কাপড়ে ভালো হাতা খুন্তি দিয়ে রান্না করবি। হ্যাঁ মা, স্নান করতে তো দেরি হবে নাকি? সকালে উঠেছে, স্নান করেছে, কাপড় টাপড় ছেড়েছে, এবার খিচুড়ি রান্না করবে কি? ছেলেটা তো আগে এসে দাঁড়িয়েছে, মা খিদে পেয়েছে, খিচুড়ি দাও। বলে বস, আমি রান্নাটা করে নি। হরে কৃষ্ণ। এবার রান্না করছে মা, রান্না করতে করতে দেরি হচ্ছে, ছেলেটা ডাকছে, মা তাড়াতাড়ি দাও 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 দাও। এইবার মা কি করেছে, গরম গরম খিচুড়ি নামিয়ে দিয়েছে এক থালা। যেই না নামিয়ে দিয়েছে, ছেলেটা বলছে, মা বড্ড গরম, একটু ফু দিয়ে দাও না, একটু ফু দিয়ে দাও। এটা বলার মানে কি? ফু দিয়ে দাও বলার মানে কি? বলার মানে হচ্ছে মা যখনই ফু দিবে, মায়ের থুতুটা যাবে খিচুড়িতে। হরে কৃষ্ণ, আমি সেবা পাবো, রাধে রাধে। মা ফু দিয়েছে, এ কোন প্রকারে গরম গরম খেজুরে জুড়ে কে বলে মা আমি আসছি, আমার সময় নাই, রাধে রাধে। এই চলে গেছে, গিয়ে বিগ্রহে দাঁড়িয়েছে। যেই না দাঁড়িয়েছি বা পূজারি, যেই না দরজাটা খুলেছে, দেখছি জগন্নাথের মুখে খিচুড়ি, হাতে খিচুড়ি, মাথায় খিচুড়ি। চিৎকার করে বলছে, প্রভু
ও জগন্নাথ দিনের দয়াল, ও গো দীনবন্ধু করুণার সিন্ধু।
প্রভু, তোমার সারা গায়ে খিচুড়ি লাগলো কি করে? ভগবান বললেন, ওরে পান্ডারে, তোরা আমার মাকে বলেছিস না যে ভালো শুদ্ধ কাপড়ে রান্না করতে, আজকে দেরি হয়ে গেছিল, তাই আমি হাতে মুখে কোনো প্রকারে খেয়ে দিয়ে চলে এসেছি প্রভু। তাহলে তুমি বলে, হ্যাঁ রে, মা যে দাঁতন কাঠিতে করে খিচুড়ি নাড়ে না, মাকে বল যেন ওইভাবে প্রত্যেকদিন রান্না করে আমাকে সেবা দেয়। বিদায় বলুন। রাধে রাধে। ভক্তিমতী মায়েরা, সাধুগুরু বৈষ্ণব, আপনারা বুঝতে পারছেন ভগবানের কাছে ভক্ত কত বড়। রাধারানী কথাটা কি বললেন? কিরূপ হেরিন মধুর মূরতি প্রীতি রসে রসা, হানলয় মনে এতুন ভুবনে তুলনা নাহি গোজার। আবার দেখলাম বড় বিনোদিয়া চূড়ায় তালনি, কপালে চন্দন চাঁদ,
ওই না বড় বিনোদিয়া চূড়ায় কালনি কপালে চন্দন
যিনি বিধুবর বদন সুন্দর, ভুবন মোহন খান।
যিনি বিধব বদন সুন্দর ভুবন মোহন
ওই না যিনি বিধুবর বদন সুন্দর, ভুবন মোহন খান।
ওই না যিনি বিধব বদন সুন্দর ভুবন মোহন।
যেমন ফাঁদি পেতে বসে আছে,
যেন ফাঁদ পেতে বসে আছে,
তারে মনে মৃগিনী ধরিবে বলে ফাঁদ পেতে বসে আছে।
মন মৃগিনী ধরিবে বলে ফাঁদ পেতে বসে আছে।
আবার কি বললেন? লোকে তারে কালো পায়, সে কি কভু কালো হয়?
আর লোকে তারে কালো কয়, সে কি কভু কালো হয়?
নীলিমণি মুকুতার ভাতি,
ওই নীলমণি মুকুতার ভাতি, নীলমণি মুকুতার ভাতি।
তার চাহনি চঞ্চল বাঁকা, কদম্ব গাছেতে থাকা।
আর চাহনি চঞ্চল বাঁকা, কদম্ব গাছেতে থাকা।
তার চাহনি চঞ্চল বাঁকা, গোবিন্দের চাউনিটাই বাঁকা। কি মা, চাউনিটা বাঁকা মানে রাধারানীকে দেখে দেখে চোখটা টেরা হয়ে গেছে। চাহনি চঞ্চল বাঁকা, কদম্ব গাছে দেখা। অরূপ মধুর রূপ ভাতি, অরূপ রূপ মধুভাতি।
অরূপ রূপ ভাতি, অরূপ রূপ মাধুরী ভাতি।
লোকে তারে কালো কয়, সে কি কবু কালো হয়? আমার গোবিন্দ কালো, গোবিন্দ কালো শ্যামবর্ণ। গোবিন্দ কালো নয় মা, আমার চশমাটা কালো। আমার চশমা কালো, যেমন চশমা পরবেন সেই কালার দেখতে পাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তা গো, আবার রাধারানী কি বললো? রাধারানী বললেন, সচি রে, বড় বিনোদিয়া চূড়াই টালনি, কপালে চন্দন চাঁদ, চিনি বিধুবর বদন সুন্দর ভুবন মোহন ফান। আবার বললেন, জড়া ভুরু যেন কামেরও কামানো, কেবা কইল নিরমান।
ওরে চোরা ভুরু যেন কামের কামানো, কেবা কইল নিরমান।
জড়া ভুরু যেন কামেরও কামানো, কেবা কইল নিরমান।
জোড়া ভুরু যেন কামের কামানো, কেবা কইল নিরমান।
তরল নয়নে 13 চাউনি, বিষম কুসুমমান।
তরল নয়নে 13 কুসুম।
আহা, কি সুন্দর কথা। সুন্দর ধরে মধুর মুরলী হাসিয়া কথাটি কয়।
সুন্দর আধরে মধুর মুরলী হাসিয়া কথাটি কয়।
দ্বিজ ভীম কহে ওরূপ দিলে সদা হিরে জেগে রয়।
দ্বিজ ভীম কহে অনু কহে দিলে সদা হিরে জেগে রয়।
ওই বা দ্বিজ ভীম কহে।
সদা হিরে জেগে রয়। সদা হিরে জেগে।